প্রিয় গাইস, প্রিয় প্রবাসী, প্রিয় দেশি ভাই বোনরা, এখন হচ্ছে শীতকাল, মানে সবজির যৌবনকাল। সত্যি কথা যেটা, একেবারে একেবারে সেই সুন্দরী ফুল, ফুলকপি, কত সুন্দর নাম দেখেছেন, যার নাম হয়েছে ফুলকপি। মানে কি বলবো, একেবারে তরতাজা যৌবন ভরা, মানে এত সুন্দর সবুজ চেহারা। তো তারপর অনেক দাম, সত্যি কথা যেটা। তো একটা ফুলকপি এনেছি মাত্র 30 টাকা দিয়ে, ছোট্ট। তো এটা দিয়ে আজকে একটা নিরামিষ, দারুণ নিরামিষ সবজি করব। তো এটা কিন্তু খেতে অসাধারণ। সাথে লাগবে একটু বুটের ডাল। বুটের ডালটা হচ্ছে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, কারণ দেরি করেই করেছি, এজন্য সময় কম লাগবে। তো সবার আগে যেটা করব, এই ফুলকপিটার ডাঁটি কেটে এটাকে হচ্ছে ছোট হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে, একটু হলুদ, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এই যে এখানে হচ্ছে ধনে, এখানে হচ্ছে জিরে, এখানে হচ্ছে মৌরি, সাথে দুটো শুকনো মরিচ নিয়ে ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা তো গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে এই শীতের, এই দেখুন সুন্দরী টমেটো, বাবা শীত দেখে যে সুন্দর হয়েছে গার কালার, সেই সাথে আবার একটু মেকআপ মারে। সেই মেকআপটা কি বলেন তো ভাই, সবজির মেকআপ, সেটা হচ্ছে ফরমালিন। কারণ এখনই এত সুন্দর পাকার কথা না, সেই ফরমালিন মেকআপ মেখে আরও সুন্দরী হয়েছে, যেন একেবারে অপূর্ব সুন্দরী। এই দেখুন, আর সাথে আছে জুয়ান জুয়ান কয়েকটা কাঁচামরিচ। বাপ রে বাপ, এত সুন্দর কালার সবুজ। এই দেখুন, এই সবুজের মাঝে যেন লাল, দেখেছেন কত সুন্দর। এই আছে বীর আদা, ওরে বাবা এত সুন্দর এগো চেহারা। তো এই সব কিছু মিলিয়ে একটু সুন্দর করে ব্যালেন্স করে নেব, দারুণ কিন্তু পেটে। সব মশলা রেডি করতে করতে হয়ে গেছে, এটা একেবারে সুন্দর হয়ে গেছে। মাত্র 10 মিনিট সিদ্ধ করলেই সুন্দর। তো এটাকে একটু মেখে নেব। আসলে বন্ধুরা, নরম মানুষ যদি গরম না হন, এই সমাজে বেঁচে থাকা কঠিন। সে যেই হোক, আপনার যদি দেখে আপনার সন্তান যে আপনি খুব ভালো, নরম মনের, তারা যা বলেন তাই শুনেন, তাহলে পেয়ে বসবে। স্বামী বলেন, স্ত্রী বলেন, বাবা মা বলেন, ভাই বোন বলেন, যদি আপনি নরম হয়েছেন তাহলে আপনার জীবন শেষ। অবশ্যই গরম হতে হবে। গরম না হলে জীবনে নরম হয়ে এই সমাজে বেঁচে থাকতে পারবেন না। আপনার জীবন শেষ করে দেবে, তিলে তিলে শেষ করে দেবে। যদি আপনার গরম না থাকে, আপনাকে সবাই পাইয়ে বসবে। এই যে ডালটাও সুন্দর করে আমি হাতেই বেটে নিয়েছি, আসলে মশলা বাটছিলাম তাই একটু কালার হয়েছে।
এটাকে এটার সাথে মিশিয়ে দেব। সামান্য হলুদের গুঁড়ো। এই যে মশলাটা বানিয়ে নিলাম, মৌরি, জিরে, ধনে আর হচ্ছে মরিচ, সেটাকে দিয়ে দেব। স্বাদ মতো লবণ। প্রবাসী ভাইদের বলবো, প্রবাসী ভাই বোনদের যারা আছেন প্রবাসী, এসব খাবার ভুলে গেছেন, অবশ্যই এসব খাবার খাবেন। আর যারা প্রভুজি মাতাজিরা আছেন, এসব নিরামিষ সুন্দর সুন্দর খাবার অবশ্যই Protiva Kitchen-এ পাবেন এবং রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। এর এক পথ হলেই আর অন্যটি দরকার হবে না, এত স্বাদ। তো ছোট ছোট করে দিয়ে দেবো, আপনি চাইলে বড়ও দিতে পারেন। কত সুন্দর দেখেছেন, দারুণ সুন্দর কিন্তু হয়েছে। তো তুলে নেব, আগে অলরেডি ভেজে নিয়েছি। সর্ষের তেল, দুটো এলাচ, একটু জিরে, কালো জিরে, একটা তেজপাতা। আজকে হচ্ছে আমি বাগারে দিব কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার আসবে, শুকনো মরিচ দিব না। এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচামরিচ আর টমেটো বাটাটা। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দেবো শুকনো মরিচ বাটা, হলুদ গুঁড়ো। মশলাটা আর একটু জল দিয়ে কষিয়ে নেব। হয়ে গেছে মশলাটা, তেল ডিসচার্জ হয়ে গেছে। দিয়ে দেবো জল, স্বাদ মতো লবণ। দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি বড়াগুলো সব দিয়ে দেব। এই খাবার যদি থাকে আপনার কিচ্ছুটি দরকার হবে না। শীতের দিন আমার আবার কোনো টেনশন নাই, মাছ হইলে হইলো, না হইলে না হইলো, একটা কিছু ঘরে থাকলেই হইলো, সেটা দিয়ে আমি বিভিন্ন স্বাদের খাবার তৈরি করে খেয়ে নিই। 30 টাকার ফুলকপি নিয়ে আসছি, 30 টাকার ডাল নিয়ে আসছি 250 গ্রাম, আর থেকেও গেছে আরও। ফুলকপি অবশ্য নেই, তো মশলাপাতি দিয়ে মনে করেন 100 টাকা খরচ হলো আমার। কি আর করার, এটাই তো আমার কাছে অনেক। দেখুন হয়ে এসেছে। একটু ধনেপাতা কুচি, একটু গরম মশলা, একটু সামান্য ঘি। নিরামিষ যেহেতু দারুণ স্বাদ, সামান্য একটু ঘি। হয়ে গেছে। চুলাটা জাস্ট অফ করে দিব।
দেখুন রান্নাটা অলরেডি হয়ে গেছে, তো এখন হচ্ছে খেয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলকপি আর বুটের ডাল দিয়ে কি সুন্দর করে রান্না করেছি, মাখো মাখো করে, খেতে অসাধারণ। তো এখন হচ্ছে খেয়ে নেব। সময় একটু বেশি, এজন্য একটু কম করে খাবো। কালারটা কত সুন্দর, কোনো কাশ্মীরি মরিচ গুঁড়ো দরকার হবে না, এমনিতেই। ওই যে আমার ছোট ঘুরঘুর করতেছে, মানে নিরামিষ ভুজি যিনি, ঘ্রাণটা যা বের হয়েছে না। শ্রী জনার্দনায় নমঃ।
দারুণ হয়েছে।
দেবেন, এত স্বাদ না,
বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছে। বন্ধুরা, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।
কালার কত সুন্দর দেখছেন, সত্যি অসাধারণ হয়েছে। এভাবে খাবেন। এখন শীতের সিজনে কোনো মাছ খাবেন না, শুধু সবজির বিভিন্ন সুন্দর সুন্দর রান্না দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে।